আমার মনে হয় হয়তো তুমি এখন জীবন নিয়ে ক্লান্ত, হয়তো তোমার মনে হচ্ছে সব শেষ, আর কিছুই ঠিক হবে না। কিন্তু একটা কথা খুব ভালো করে মনে রেখো, শেষ বলে কিছু নেই। জীবনে শুধু একটা জিনিস আছে, নতুনভাবে শুরু করার সাহস। আজ আমি তোমাকে সেই শক্তিটা মনে করিয়ে দিতে এসেছি। তুমি ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করো না, দেখবে আজকের ভিডিওর মাধ্যমে তোমার জীবনে একটু হলেও উন্নতি চলে আসবে। আজকের এই কয়েক মিনিট হয়তো তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। মানুষ তখনই হেরে যায় যখন সে ভাবতে শুরু করে, আমি তো আর কিছুই করতে পারবো না। কিন্তু ভাই, ভেঙে পড়া মানে হেরে যাওয়া না। ভেঙে পড়া মানে তোমার ভেতরে নতুন কিছু গড়ে ওঠার সুযোগ আসছে। যেমন ধরো, মাটিতে একটা বীজ পুঁতে দিলে সেটা আগে ভাঙে। বীজটা যদি না ভাঙতো গাছ হতো কিভাবে? ঠিক সেভাবেই তোমারও আজ যেটুকু ভেঙে গেছে সেখান থেকেই তোমার নতুন জীবনটা শুরু হতে চলেছে। মানুষের জীবনের সবচেয়ে বড় ভুল হলো নিজের ভুলগুলোকে মনে করে লজ্জা পেতে থাকা। কিন্তু শোনো, ভুল মানে ত্রুটি না, ভুল মানে অভিজ্ঞতা। তুমি পড়ে গেছো ঠিক আছে, কিন্তু এখন প্রশ্ন হলো তুমি কি উঠবে নাকি পড়ে থাকবে? যে মানুষ নিজের ভুল থেকে শিক্ষা নিতে পারে সে মানুষকে আর থামানোর ক্ষমতা এই পৃথিবীতে কারোর হাতে নেই। অনেকে ভাবে রুটিন বানালেই জীবন গুছিয়ে যাবে। না, এটা অর্ধেক সত্য। জীবন গুছিয়ে যায় তখন যখন তুমি নিজেকে নতুনভাবে বোঝাতে শিখো। তোমার দুর্বলতা কোথায়, তোমার শক্তি কোথায়, তুমি কোন জায়গায় ভালো, তোমার লক্ষ্য কী, এই প্রশ্নগুলোর উত্তর নিজের কাছে খুঁজে বের করো। কারণ নিজের সাথে সত্য কথা বলতে পারা মানুষের সবচেয়ে বড় শক্তি। মানুষ বড় হতে চায়, কিন্তু ছোটোভাবে শুরু করতে চায় না। তুমি আজ পাঁচ মিনিট পড়াশোনা করলেও সেটা শুরু। তুমি দুইটা পুশ আপ করলেও সেটা তোমার অনুশীলনের শুরু। তুমি এক মিনিট ধ্যান করলেও সেটা তোমার মেডিটেশনের শুরু। তুমি একটা ছোট ভিডিও বানালেও সেটা তোমার নতুন ভিডিও বানানোর আশ্বাসের শুরু। শুরুটা ছোট হলেও ধীরেই হোক, ধৈর্যেই হোক, লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার এই শক্তিটাই একদিন তোমাকে বড় করবে। মানুষ তোমাকে থামাতে চাইবে, হয়তো বলবে তুই পারবি না, তোর দিয়ে হবে না, তুই তো ব্যর্থ। কিন্তু মনে রেখো, যারা নিজের জীবনে কিছু করতে পারে না তারাই অন্যের স্বপ্ন নিয়ে হাসাহাসি করে। তাদের কথা শুনে থেমে গেলে শেষ পর্যন্ত কে হারবে? হারবে তুমি। তাই আজ থেকে একটা কথা মনে রেখো, নিজের কান দুইটা দিয়ে অন্যের নেগেটিভ কথা বাইরে বের করে দেবে।
অনেকে ভাবে আমি এখন বয়সে বড় হয়ে গেছি, আর শুরু করলে কি হবে, বা আমি এখনও অনেক ছোট, শুরু করলে আমার দ্বারাই কিছু হবে না, অনেক দেরি হয়ে গেছে বা অনেক কম সময় হয়েছে। কিন্তু ভাই, দেরি কখনোই সমস্যা না, শুরু না করাটাই সমস্যা। তুমি আঠারো বছর বয়সে শুরু করো অথবা তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, তাতে কিছুই যায় আসে না। তোমার জীবন তোমারই, কেউ এসে তোমার হয়ে বাঁচবে না। এটাই জীবনের নিয়ম। পাহাড়ের ওপর দাঁড়িয়ে কেউ বড় হয় না, মানুষ বড় হয় পাহাড় বেয়ে উঠতে উঠতে। কষ্ট আছে বলে মানুষ শক্তিশালী হয়, ব্যর্থতা আছে বলেই সফলতা মিষ্টি লাগে। তুমি যদি আজ ব্যথা অনুভব করো, বিশ্বাস করো ভাই, তুমি বদলে যাচ্ছ, তুমি আরও শক্তিশালী হচ্ছ, আর তোমার আগামীকাল আজকের চেয়ে অনেক উজ্জ্বল হবে। এই ভিডিওটা দেখার পর শুধু ভাবলেই হবে না, আজই শুরু করব। তোমাকে এটা বাস্তবায়িত করতে হবে, দু মিনিট হলেও বাস্তবায়িত করতে হবে। একটি পৃষ্ঠা পড়লেও করো, একটা ছোট সিদ্ধান্ত নিলেও আজ থেকেই শুরু করো, কিন্তু শুরু করো, কারণ তোমার নতুন জীবনের শুরুটা তোমার হাতেই। আর যদি মনে হয় আজকের এই বক্তব্য একটু হলেও তোমাকে সাহস জুগিয়েছে, একটু হলেও তোমাকে অনুপ্রেরণা দিয়েছে, তাহলে ভাই একটা লাইক দিও, কমেন্টে জানিয়ে দাও যে আমি আজ থেকে শুরু করলাম। ভিডিওটা শেয়ার করে অন্যকে সাহায্য করো, যাতে তোমার মতো সেও বাঁচার নতুন সাহস খুঁজে পায়। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমার এই ছোট একটা ক্লিক আমাদেরকে আরও অনেক মানুষের কাছে অনুপ্রেরণা পৌঁছে দিতে সাহায্য করবে।